Welcome Munmun Prithibi, আমি মুনমুন। আমি আজকে একটা রান্না করছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রসা করব। কী কী নিয়েছি? পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরে নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি ডিমগুলো ভাপ দিয়ে নিয়েছি, ডিম আর আলুগুলো, আর কপিগুলো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে এবার তেল দেব। আর ডিমগুলো আমি একটু মাঝখান থেকে এভাবে চিড়ে নেব। সব ডিমগুলো আমি এভাবে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু হলুদ, একটু লবণ। আমি ডিমে হলুদ আর লবণ মাখাইনি, আমি ওইখানে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দেবো। আমার ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এর মধ্যে আলুগুলো আবার দিয়ে ভাজা করে নেব।
আলুও ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আর একটু তেল দেবো, আর একটু হলুদ, আর একটু লবণ। কপিগুলো দিয়ে দিচ্ছি। কপিটা হলুদ লবণ মাখাইনি, কড়াইতে দিয়ে দিয়েছি হলুদ লবণ। কপিগুলো ভাজা করে নেব। কপিগুলো একটু ভাজা হয়ে যাক। কপিগুলো ভালো করে একটু ভাজা করে নেব। কপি ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াইতে তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন দিলাম, দেবো, রসুন দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে যাক পেঁয়াজের সাথে। যে মশলাটা দেখিয়েছিলাম সেইগুলো সব দিয়ে দেবো। প্লেটটা ধুয়ে জল দেবো। লবণ, হলুদ, একটু গরম মশলা, আমি ডিম, আলু, কপি সব একসাথে দিয়ে কষিয়ে নেব। বারে বারে নাড়া দিতে হবে, তলায় না ধরে যায়।
ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দেবো। আপনারা আন্দাজ বুঝে জল দেবেন। আমি খুব ঝোল করবো না, খুব মাখা করবো না, রসা রসা করবো বলে আমি এরকম জল দিলাম। আপনারা জল বুঝে জল দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো, এবার ফুটে যাক, তারপরে আসছি। আর ঢাকা দেবো না, একটু ফুটিয়ে নেবো। এবার চিনি, লঙ্কাগুলো একটু ডলে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া তো।
চেখে দেখবেন, লবণ না হলে লবণ দেবেন। গরম মশলা, গ্যাসটা অফ করে দিলাম। ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রসা হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রাখবো। এখন।